বুবু আইবা তুমি আইবা গ সেই দিন আই সবু ক্ষমতা পাইবানা ববু আইবা তুমি আইবা গবু ক্ষমতা পাইবা পাইবানা আই খোঁজ নেই বুবু কাদের কাকার আই অবস্থা খারাপ ধরবেশ বাবার কে লেখন সন্দেহ না নেতা কর্মী জেলের ভেতর আমি আছি ডরের উপর কখন জানি আসে গ্রেফতারি পরো আনা ও বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা ক্ষমতা পাইবানা বুবু আইবা তুমি আই গো আনসে দিন বু ক্ষমতা না বুবু আইবা তুমি গো সেই সেইদিন সবু ক্ষমতা পাইবা না বুবু আইবা তুমি আইবা গো আন সেই দিনাই সবু ক্ষমতা না সজন হারানোর ব্যথা কেউ তো বুঝলো না ব্যথা কেউ তো না এত কান্না কাটি কইরাও এত কান্নাকাটি কাটি কইরাও থাকতে পারল না রে ববু আই রে ও বুবু আই না রে